ভাই শীত শুরু হয়ে গেছে, গ্যাসের অনেক প্রবলেম, রান্না বান্না নিয়ে খুব ঝামেলায় আছি।
ভাই এই জাপানি চুলা থাকলে আর রান্না বান্না নিয়ে টেনশন করতে হবে না ভাই।
এইটা জাপানি চুলা
একদম জাপানি চুলা নিয়ে আসছি, তিন হাঁড়ি তিন ঢাকনা ভাই।
ভাই, বিদ্যুৎ বিল তো মাসে দুই হাজার টাকা আসবে।
আরে ভাই কি বলেন ভাই, মাত্র আড়াইশো টাকা বিদ্যুৎ বিলে সারা মাসে ব্যবহার করবেন।
তিন হাড়ি তিন ঢাকনা,
ভাই একটা চুলা কিনলে চুলা পাঁচ হাজার, হাঁড়ি পাতিল আট দশ হাজার, পনেরো হাজার টাকা চলে আসে। সিলিন্ডার ব্যবহার করতে তিন হাজার টাকা লাগে। এটাতে ব্যবহার করবেন তিন তিনটা হাঁড়ি থাকবে, এইটাই চুলা, এটার মধ্যে হাঁড়ি রান্না করবেন, সার্ভ করে দিবেন একদম।
মানে হাড়ি কেনার কোনো ঝামেলা নাই।
না
তার মানে ভাই এটা কত লিটার ক্যাপাসিটি, কত কেজি রান্না করা যাবে?
এটা ভাই ভাত করতে পারবেন এক কেজি, মাংস করতে পারবেন আড়াই থেকে তিন কেজি।
আচ্ছা,
এটা কয়েল আছে, কয়েলের জন্য পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কয়েলের জন্য পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এটা কিন্তু ইলেকট্রিক রোবট চুলা।
আচ্ছা,
শীত যেহেতু চলে আসছে বলছেন না, খাবার গরম রাখতে পারবেন, ওয়ার্ম সিস্টেম দেওয়া আছে।
আবার কমিয়ে বাড়িয়ে রান্না করা যাবে।
জি একদম হাই স্পিডে ইউজ করতে পারবেন ভাই।
ভাই একেবারে সহজ একটা সমাধান নিয়ে আসছেন দেখা যাচ্ছে।
জি ভাই, এটা স্ক্রিনশট দিলেই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই,
এই স্ক্রিনশট দিলেই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
সম্পূর্ণ ফ্রি থাকবে। আবার অ্যাডভান্সও নিতে দিব না, লাগবে না ভাই।
এক টাকা অ্যাডভান্স লাগবে না।
Eighty five percent energy Niyama ব্র্যান্ডের ওসাকা জাপান টেকনোলজি চুলা নিয়ে আসছি ভাই।
শীত কিন্তু চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু গ্যাসের অনেক সমস্যা করতেছে। তো যারা ইলেকট্রিক চুলে রান্না বান্না করছেন, বিদ্যুৎ বিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা আসবে সারা মাস ব্যবহার করলে।
জি দাম থাকবে ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই আজকে দাম কত দিচ্ছেন? পাঁচ হাজার পাঁচশো।
জি এর সাথে ক্যাটালগ থাকবে, দুইটা কাঠের চামচ থাকবে, একটা প্লাস্টিকের চামচ থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি তো ফ্রি থাকবেই।
স্টক কম, স্টক কম আছে, নিতে চাইলে এখনই যোগাযোগ করুন।
দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এত সুন্দর এই রোবট মাল্টি কারি কুকারটা আপনারা নিতে পারবেন।